Hello everyone, welcome back to my new blog. কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আজকে দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে আমাদের এখানে। আর এছাড়াও দেখো আজকে আমাদের গপু ঘুমোচ্ছে, সব ঠাকুররা ঘুমোচ্ছে। আজকে পুজো দিতে দেরি হয়ে গিয়েছিলো, বারোটার সময় পুজো দিয়েছি, একটু বেলা বেশি হয়ে গিয়েছে পুজো দিতে। এছাড়াও সবসময় বারোটাই বেজে যায় স্কুল থেকে আসতে আসতে, তখন পুজো দিতে বারোটা বেজে যায়। এই দেখো আমার গোপাল, গোপাল সুন্দর করে ঘুম থেকে উঠে গিয়েছে। আর সাউন্ডে একটু প্রবলেম হচ্ছে, আসলে আমাদের বাড়ির পাশে বাড়ি বানানো হচ্ছে, ওই একদিন পর পর এই মহল্লায় বাড়ি বানানো লেগেই থাকে। তো এখানে মহাদেবকে স্নান করানো হচ্ছে, মহাদেবকে এবং লোকনাথ বাবাকে। এখন লোকনাথ বাবাকে মহাদেবের সাথে স্নান করাই, আলাদাভাবে আর স্নান করাই না। এবার লোকনাথ বাবা মহাদেবকে স্নান করানোর পর আমার ছোট্ট গপু আর গোমাতাকে স্নান করিয়ে নেব। গোমাতার গপুকে আজকে বেশি স্নান করাইনি, আজকে সকালে প্রচুর বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে গিয়ে আমি আজকে একটু কমে স্নান করিয়েছি। একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, আবার গরম লাগছে, তোমরা দেখতেই পারছো কি লেভেলের বাইরে বাইরে শব্দ। এবার দেখো ঠাকুরের সবার শৃঙ্গার করিয়েছি। এ দেখো মা কালীকে ভোগ নিবেদন করেছি। আর ওই দেখো আমার দুই ভাই বোনের কিন্তু রং করা হয়ে গিয়েছে, জগন্নাথ তার ভাই বোনকে নিয়ে বসে আছে। সো ব্লগটা এখানে শেষ করছি আজকে, এটুকুই মিনি ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।